আর আপনি যদি আমাদের দিকটা একটু দেখেন তাহলে আমাদের কোটি কোটি টাকার ব্যবসাটা নষ্ট হবে না। প্লাস আপনার নির্বাচনের ম্যান পাওয়ার যা লাগে প্লাস সাপোর্ট লাগে এটা আমরা দেখবো, সমস্যা নাই।
আচ্ছা, এখন এখন কিভাবে কথা এগাইতে চাচ্ছেন বলেন? অনেকে অনেক রকম কাজ করতেছে, এটা তো আসলে এড়ানো যায় না। সত্য কথা যেটা, সবাই সব দিকেই কাজ করতেছে।
আপু আমি নামটা একটু নাই বলি এখন, তবে আমি বলি আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে যে আপনার কমিশনার লিটনের ভাগ্নে আর কি। ছাত্রলীগের পোস্টে ছিলাম, ভালো পোস্টে ছিলাম।
সরি ভাই।
তো তবে আপু আমি মনে করেন যে আমি বিজনেসটা নিয়ে একটু বেশি ছিলাম, মানে ছাত্রলীগের পোস্টে ছিলাম ঠিক আছে। আপনার আমরা কিন্তু নিজেরাও ছাত্র আন্দোলনের সময় আপনার অনেককে হেল্প করছি, বুঝছেন। আর এনসিপির চট্টগ্রাম অনেকের সাথে যোগাযোগ করছি আমি, বাট ওনারা সবাই আগে টাকা খুঁজে, বুঝছেন, ব্যবসাটা খুঁজতেছে না আর কি।
আচ্ছা, কার কার সাথে কথা বলছেন আপনি আগে?
আপু আসলে এগুলো তো মামাই জানেন, বুঝছেন, মামা একটু বেশি জানেন এটা নিয়ে, মানে মামা এগুলো আবার বলতে মানা করছে, তবে আপনাকে আমাকে সাজেস্ট করছে, আবার মামা সাজেস্ট করছিল আর কি আপনার নামটা আর কি আমাকে। তো আমি আপনার নাম্বারটা ম্যানেজ করে আমি আপনাকে নক করছিলাম আর কি।
মামা বলতে কি ওই যে লিটন কমিশনার যার?
জি জি জি, লিটন কমিশনার আর কি।
আচ্ছা,
যেহেতু আপনি 10 আসনের, আমরাও 10 আসনের, হ্যাঁ। আর আপনি যদি আমাদের দিকটা একটু দেখেন তাহলে আমাদের কোটি কোটি টাকার ব্যবসাটা নষ্ট হবে না। প্লাস আপনার নির্বাচনের ম্যান পাওয়ার যা লাগে প্লাস সাপোর্ট লাগে এটা আমরা দেখবো, সমস্যা নাই। প্লাস আপনার চট্টগ্রামে আরো হেভিওয়েট কিছু আওয়ামী লীগের আপনার মনে করেন যে ব্যবসায়ী ছিল, যদি আপনি আমার দিকটা দেখেন তাহলে আমি মনে করেন তাদের সাথেও আপনার পরিচয়টা করে দিলাম। মনে করেন যে তাদের যদি আপনি হেল্প করেন তারাও আপনাকে হেল্প করবে, টাকা পয়সা যা লাগে সবকিছু দিয়ে হেল্প করবে।
বুঝতে পেরেছি ভাই। আপনার ব্যবসার ধরনটা কি বা কি রিলেটেড ব্যবসা?
আসলে আমি টেন্ডার নিয়ে কাজ করতাম আর কি, আপনার টেন্ডার নিয়ে কাজ করতাম, এখনো টেন্ডার নিতে পারি, বাট আমার টেন্ডারের কাজগুলো এখনো আছে, বাট এগুলো হচ্ছে যে আপনার এখন বর্তমানে মানে চলতেছে না আর কি। এনসিপির যারা কয়েকজন নেতাকর্মী আছে ওনারা সমস্যা করতেছে, আবার বিএনপিও আছে পাশাপাশি সমস্যা করতেছে, মানে এগুলো করতে দিচ্ছে না আর কি।
কোন কোন এরিয়াতে বা কোন সেক্টরে টেন্ডার নিয়ে কাজ করতেন?
10 আসনে আপু, চট্টগ্রাম 10 আসনে।
10 আসন।
জি জি।
আপনার নাম কি ভাই? আপনার নাম কি মাসুম?
না আপু, নামটা এখন আপাতত নাই বলে, হ্যাঁ আপনার সাথে আমি কথাটা বলি, যেখানে আমাদের কথা যদি আমাদের মধ্যে সমঝোতা হয় তাহলে পরে আস্তে আস্তে পরিচয়টা হবে আর কি।
অবশ্যই। আর অবশ্যই আমার সেটাতে হচ্ছে মানে ইয়া নাই।
জি।
ধরেন আমার তো যদি আপনার সাথে কাজ করব বলি বা হচ্ছে আপনাদেরকে হেল্প করব বলি, তো সেই ক্ষেত্রে তো আমারও একটা হচ্ছে ধরেন ক্লারিফিকেশন লাগবে বা হচ্ছে সার্টিফিকেশন লাগবে, সেটা আপনারা কিভাবে এনশিওর করবেন?
হ্যাঁ। জি জি অবশ্যই, ওইটা তো আমি বুঝতে পারছি আপু। আপনি মানে কিরকম চাচ্ছেন আর কি, মানে প্রফিটের মানে কিরকম মানে চাচ্ছেন, কি চাচ্ছেন আপনি আমাকে বলতে পারেন, সমস্যা না, আপনি খুলে বলতে পারেন, আমি হচ্ছি ভাইয়ের মতো।
হ্যাঁ, প্রথমত আমি চাচ্ছি আপনার নাম পরিচয়, তারপর হচ্ছে আপনার হ্যাঁ ওইটাই, এগুলো আর কি ভাই বলবেন আর কি।
আপু আমি তো বললাম আপু, নামটা আমি এখন না বলি, আসলে আমাদের মধ্যে আগে সমঝোতাটা হোক, তাহলে মানে পরে আমি নাম পরিচয় দিই। আমি তো আপনাকে পরিচয় দিলাম, আমি লিটনের ভাগ্নে, আপনি এটাই তো বড় আপু।
আচ্ছা, এখন এখন কিভাবে কথা আগাইতে বলেন?
মানে এখন আমি যাচ্ছি আপনার থেকে যাচ্ছি আর কি, আমার ব্যবসাটা আপনি টিকায় রাখলে বা আপনি একটু আমাকে দেখলে মনে করেন আমার কোটি কোটি টাকার ব্যবসাটা নষ্ট হলো না আর কি। আর আপনার মনে করেন যে
ভাই, টেন্ডারের ব্যবসা কোটি কোটি টাকা, এখন টেন্ডার কি আপনার হাতে নাই, চলমান নাই?
না না, টেন্ডার আমার কাছে আছে, বাট আমি করতে পারতেছি না, এগুলো কমপ্লিট করতে পারতেছি না, বা ওই যে আপনার এনসিপি নেতাকর্মী প্লাস বিএনপির কারণে এগুলো করতে পারতেছি না আর কি।
বা এনসিপির কে কে ঝামেলা করতেছে?
করতেছে আপু, অনেকেই করতেছে, বাট এগুলো তো আপনার ওপেনলি নামগুলো বলা যাচ্ছে না আর কি।
অনেকে বলতে ভাই চট্টগ্রামে তো আসলে খুবই মানে একেবারে হাতে গোনা কয়েকজন আছে এনসিপির, হ্যাঁ, তো তাদের মধ্যে কারা কারা করতেছে?
হুম। এখন আপনিও বুঝতে পারতেছেন, যেহেতু আমি আপনাকে ওদেরকে কল না দিয়ে আপনাকে কল দিচ্ছি, এখন কে করতে পারতেছে এটা তো আপনি বুঝতে পারতেছেন কে করতেছে আর কি।
আমার প্রশ্নটা ভাই ওখানেই যে ধরেন আমাদের তো অনেকেই আছে, হ্যাঁ, অনেকেই অনেক রকম কাজ করতেছে, এটা তো আসলে এড়ানো যায় না, সত্য কথা যেটা সবাই সব দিকেই কাজ করতেছে।
হ্যাঁ,
তো কার কার সাথে কথা বলছেন বা তাদের সাথে কেন আপনাদের হয় না, আমার তো এটাও একটু জানতে হবে।
মানে এগুলা আপু, এগুলা তো আপনার মামা মানা করছে, মানে কার সাথে কি কথা হয়েছে এগুলো না বলতে, জাস্ট আপনার সাথে কথা বলতে যদি সমঝোতা হয় আর কি। এখন মনে করেন যে আপনি মানে আমাদের মধ্যে কোনো সমঝোতা যদি হয়, হ্যাঁ, আপনার মনে করেন যে আপনি যদি আমারটা মানে আমার দিকে একটু দেখেন বা ব্যবসাটা টিকিয়ে রাখতে পারেন বা আমার কাজগুলো করতে দেন, বা মনে করেন যে আপনার এরকম আপনার টেন্ডারের কাজ আমার অনেক আসে বা আমি নিতেও পারবো, হ্যাঁ, আপনার এখনো চাইলে।
জি
তা আপনি মানে কিরকম চাচ্ছেন, মানে কি করতে চাচ্ছেন যদি আমাকে একটু বলতেন আর কি, মানে কিরকম হইলে আপনার মানে আপনি স্যাটিসফাইড হবেন আর কি।
ভাই, কিরকম বলতে আপনার কাছে কোন কোন কাজ? টেন্ডারে তো হাজার রকমের কাজ, আপনি আমার কথা বুঝেন না বা আমি আপনাকে বুঝাতে পারতেছি না। মানে কাজেরও তো ধরন আছে, ধরেন কাজ তো টেন্ডার একদিকে না, টেন্ডার তো হাজার রকমের টেন্ডার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এখন কোন ধরনের কাজ এক্স্যাক্টলি আপনি করতেছেন, কোনগুলা হচ্ছে আটকে আছে, ওইটা জানলে আমি না হয় আপনার সাথে কিভাবে আগাইতে পারি ওইটা বলতে পারবো। যে পার্টনারশিপে নাকি হচ্ছে গিয়ে 50-50 নাকি যেভাবেই হোক, যে কমিশন বেস, ওইটা।
আপু আমি আপনাকে তো বললাম আমার টেন্ডারের কাজগুলো হচ্ছে যে আপনার কোটি কোটি টাকার মতোই, হ্যাঁ, আপনার যেহেতু আমি আপনাকে আগে বলছি যে আমার কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাবে যদি মনে করেন আপনি যদি সাপোর্টটা না পাই আর কি এখন। তা আপনি তাহলে এটা নিয়ে এটা এইটুকু ধারণা থেকে আপনি বুঝতে পারতেছেন কিরকম হতে পারে এটা জিনিসটা।
আপনার আপনার হচ্ছে ভাই ডিপার্টমেন্টটা কি? সিভিল, ইলেকট্রিক, কনস্ট্রাকশন, কোনটা? ডিপার্টমেন্টটা জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ, বুঝতে পারি নাই।
বলে আপনি বলতেছেন না যে কোটি কোটি টাকার ব্যবসা আটকে আছে, সেটা কোনটা ডিপার্টমেন্ট?
শুধু আপু এটা আমার, শুধু এটা আমারই না, বুঝছেন? এটা শুধু আমারই না, আমার মতো এরকম আওয়ামী লীগের, আপনি তো বুঝতে পারতেছেন তাই না, এখন তো কি চলতেছে বা কিরকম হচ্ছে। শুধু আমারই না, এরকম আওয়ামী লীগের আরো অনেক নেতা কর্মী আছে বা নেতা আছে, তাদের এগুলো আটকে আছে কাজগুলো, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সমস্যা হচ্ছে। হ্যাঁ, এখন মনে করেন যে আমরা যদি আমাদের মাধ্যমে যদি সমঝোতা হয়ে আগাতে চান বা এরকম আগাতে পারি আমরা, তাহলে আমরা আপনার তাদের সাথেও আমি আপনাকে যোগাযোগ করে দিব, তারাও আপনার সাথে এরকম কাজ করতে চাচ্ছে আর কি, চাইবে আর কি, বিশ্বস্ত লোক চাচ্ছে। এক কথা তারা একজন বিশ্বস্ত লোক চাচ্ছে তারা ব্যবসা টিকা রাখতে বা ব্যবসা আগাতে, ব্যবসা বাণিজ্যগুলো।
ভাই বুঝেন নাই, আমি বলতেছি আপনার কাজের কথাও বুঝলাম, আপনার মানুষজন আছে ওইটাও বুঝলাম।
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করতেছি আপনার টেন্ডারের ডিপার্টমেন্টটা কি, সিভিল, ইলেকট্রনিক, নাকি হচ্ছে গিয়ে আপনার কনস্ট্রাকশন, নাকি হচ্ছে পেন্টিং? এখানে তো হাজার রকমের টেন্ডারের কাজ আছে, আপনি কোনটা নিয়ে কাজ করছেন বা কাজ আটকে আছে কোন ডিপার্টমেন্টে?
আমার আপনার কয়েকটা ডিপার্টমেন্টে কাজ আটকে আছে, বুঝছেন? আপনার কম বেশি কয়েকটা ডিপার্টমেন্টে আছে। তো আমার এখান থেকে।
ভাই আপনি আমার কথাই বুঝতেছেন না, আমি আপনাকে ডিপার্টমেন্টে স্পেসিফিক করতে বলছি। আপনি নিশ্চয় প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন না, কারণ টেন্ডার তো যে কনস্ট্রাকশন বেস কাজ করে, টেন্ডার বেসিক্যালি সে কনস্ট্রাকশন বেস নেয়, যে এক্সপোর্ট ইম্পোর্টের নেয় সে এক্সপোর্ট ইম্পোর্টেরটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বেশ কয়েকটা বলতে কোনটা কোনটা, আমাকে তো এটা স্পেসিফিক করতে হবে।